পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যুবককে জিজ্ঞাসা করলেন যে যুবক, তুমি কে, তোমার পরিচয় কি? যুবক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মুসা নবীর সম্প্রদায়ের লোক। যেই সম্প্রদায়ের কথা আল্লাহ পাক বলেছেন, ইয়া মুসা ইন্না ফিহা কাওমান জাব্বারিন, আমি জাব্বারিন সম্প্রদায়ের লোক। আমার বয়স হয়েছে ২১৫০ বছর। নবীজি বলেন, এত লম্বা জীবন, এত লম্বা হায়াত পাওয়ার তোমার মাহাত্ম্যটা কি, রহস্যটা কি? যুবকে নবীজিকে বলেন, নবী, আমার এত লম্বা হায়াত পাওয়ার কারণ হলো, রহস্যটা হলো, আমি যুবকে আপনাকে, আপনার যারা উম্মত হবে তাদেরকে আমি বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। ওই যুবক বলতেছে কথাগুলা নবীজিকে, ইয়া রাসূলুল্লাহ, মুসা নবী যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরে নবী স্থলাভিষিক্ত হল হযরতে ইউশা আলাইহিস সালাম। হযরতে ইউশা আলাইহিস সালাম উনাই কোনো একটা দেশ, কোনো একটা গোষ্ঠীকে জয় করার জন্য সেনাবাহিনী তৈরি করলেন। সেনাবাহিনীতে লোক নিলেন ৪০০ জন। জুড়ে বলেন কয়জন? যুবক বলতেছেন, ওই ৪০০ জন সেনাবাহিনীর মধ্যে আমিও ছিলাম একজন। নবী হচ্ছেন হজরতে ইউশা। প্রত্যেক সেনাবাহিনীর হাতে একটা করে পতাকা দিলেন, আর পতাকার মধ্যে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জুড়ে বলতে হবে সুবহানাল্লাহ। ৪০০ জন সেনাবাহিনীর হাতে পতাকা, এক একজনের হাতে এক একটা পতাকা, প্রত্যেক পতাকার মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভালো করে শুনবেন। হযরত ইউশা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সেনাবাহিনীদেরকে নিয়ে দোয়া করলেন। কি দোয়া করলেন? আল্লাহ, এই পতাকার মধ্যে যার নাম লেখা আছে ওই নামের সদকা এবং ওই নবীর উম্মতের উসিলায় আমি যেই উদ্দেশ্যে সেনাবাহিনী টিম গঠন করেছি দেশ জয় করার জন্য, আমাকে সেই দশ, সেই নবীর উসিলায়, সেই নবীর উম্মতের উসিলায় যেন আমি জয়ী হই, বিজয়ী হই, সেই তৌফিক তুমি আমাকে দান করো। মহব্বতে বলেন সুবহানাল্লাহ। পতাকাগুলা চতুর্দিকে গেড়ে দেওয়া হলো, তীব্র বেগে বাতাস বইতে লাগলো, আর ওই পতাকাগুলা ফতফত করে উড্ডীন অবস্থা রয়ে গেল। পতাকা থেকে আওয়াজ আসলো আমার নবীজির দরুদ এবং সালামের ধ্বনি। পতাকা থেকে দরুদের আওয়াজ আসলো, আর পতাকাগুলা ফতফত করে উঠতে শুরু করলো। শহরের প্রবেশদ্বার দরজাগুলা খুলে দেওয়া হলো। কাফের মুশরিকগণ ভয়ে পলায়ন শুরু করলো। হযরতে ইউশা আলাইহিস সালাম বিনা যুদ্ধেই সেই দেশকে জয়ী করে ফেললেন।
হযরত ইউশা আলাইহিস সালাতু ওয়াস সালাম শহর থেকে বের হয়ে গেলেন। ওই যুবক যার বয়স ছিল 2150 বছর, ওই যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, এই দৃশ্য দেখিয়া তখনই আমি আল্লাহর দরবারে ফরিয়াদ করেছিলাম, আল্লাহ, শেষ নবীকে না দেখাইয়া, ওনার উম্মত না বানাইয়া আমারে মউত দিও না। আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। 2150 বছর পরে আপনি রসুলুল্লাহর সাথে আমার সরাসরি সাক্ষাৎ হলো। ওই যুবক পেয়ারা নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটি গাছ দেখেছিলাম, এই গাছের ছায়ার নিচে আমি ঘুমাইছিলাম, শুয়েছিলাম। যত নবী রাসূল ছিলেন, সকল নবী রাসূল এই গাছের নিচে শুয়েছেন এবং আপনার যত উম্মত, প্রত্যেক উম্মতের নাম ওই গাছের পাতার মধ্যে লিপিবদ্ধ ছিল। এই কথা যখন বলতেছিলেন, যুবক নবীর সামনে জিব্রাইল এসে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, যুবক যা বলতেছে সব সত্য কথাই বলতেছে। সুবহানাল্লাহ। পেয়ারা নবী জিব্রাইলকে বললেন, গাছের সাথে তো সাক্ষাৎ করা প্রয়োজন। আমার নবী যখন এক কথা বললেন, জিব্রাইল বললেন, ওই গাছটা পাহাড়ের উপরে আছে। নবীজি আবু বকর, উমর, উসমান, আলী, আব্দুল্লাহ ইবনে মাসউদকে সাথে নিয়ে পাহাড়ের মধ্যে গেলেন। যাইয়া ওই গাছকে ডাক দিলেন। ডাক দেওয়ার সাথে সাথেই গাছের শাখা প্রশাখা পত্র পল্লবগুলা জোরগুলা উপড়ে এসে আমার নবীজির কদম মুবারকের মধ্যে সেজদায় পড়ে গেল। এর জন্য আল্লামা বুসুরি রহমাতুল্লাহ আলাইহি সুন্দর করে বলেছেন কাসিদায়ে বুরদায়, জাআত লি দাওয়াতিহিল আশজারু সাজিদা তামশি ইলাইহি আলা সাকিন বিলা কাদামি। ওই গাছকে যখন আমার নবী ডাক দিলেন, ডাক দেওয়ার সাথে সাথেই গাছ আমার নবীজির কদম মুবারকের মধ্যে সেজদায় পড়ে গেল। সুবহানাল্লাহ। আমার যুব সমাজ, আল্লাহর মাহবুব নবী ওই গাছকে জিজ্ঞাসা করলেন, রে গাছ, তোমাকে কিভাবে সৃষ্টি করা হয়েছে? ওই গাছটা মানুষ যেভাবে কথা বলে সেইভাবে গাছ নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ পাক জাল্লা শানুহু বেহেশত থেকে বের করে দিয়েছিলেন, বেহেশত থেকে যখন দুনিয়ার মধ্যে চলে আসলেন, এসে যখন অঝোর নয়নে কান্নাকাটি করেছিলেন, ওই কান্নাকাটি করার সময় বাবা আদম সফিউল্লাহর চোখ থেকে সর্বপ্রথম এক ফোঁটা পানির মধ্যে, এক ফোঁটা পানি, চোখের পানি যখন জমিনের মধ্যে পড়েছিলেন, ওই এক ফোঁটা চোখের পানির কারণে আল্লাহ পাক সর্বপ্রথম আমি গাছকে সৃষ্টি করেছে। আদম।